আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি লইট্টা শুটকির ভর্তা বানাবো। আর এখানে নিয়েছি খুদ, বউখুদ রান্না করব। বউখুদ দিয়ে লইট্টা শুটকির ভর্তা, সকালের নাস্তা। আমি কিভাবে ভর্তা বানাই সবাই দেখতে চাইলে পাশে থাকুন। সবার আগে আমি বউখুদটা বসিয়ে দিলাম। বউখুদের জন্য আমি কড়াইটা বসাই দিলাম, তেল আর পেঁয়াজ দিয়ে দিলাম। এবার ধুয়ে রাখা খুদটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুদটা একটু ভেজে নিলাম। এখন মেপে রাখা পানিটা দিয়ে দিচ্ছি। খুদের ডাবল পানি দিলাম। আমি এভাবেই বউখুদ রান্না করি। বউখুদ বসাই দিলাম। এবার আমি শুটকি আর মরিচটা ভেজে ভর্তার জন্য তৈরি করি। মরিচটা হালকা একটু ভেজে নিলাম। এবার আমি শুটকিটা ভেজে নিচ্ছি। এখানে আমার সবগুলা শুটকির উপকরণ কিন্তু রেডি হয়ে গেছে। এটা নিয়েছি আমি কালিজিরার জন্য, আর এটা শুটকির জন্য। এখানে ধনিয়া পাতা, এখানে কালিজিরাও ভেজে নিয়েছি। এখন আমি আগে শুটকির মরিচটা পাটায় বেটে নিব। আমার মরিচটা বাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব শুটকিটা। দেখুন এখানে আমার মরিচ এবং শুটকি দুইটাই বাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম লবণ আর কাঁচা পেঁয়াজ। সব শেষে আমি দিয়ে দিব ধনিয়া পাতাটা। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। আমার সব কিছু বাটা হয়ে গেছে। আমি এখন হাতে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার শুটকিটা হয়ে গেছে। এখন আমি বেটে নিচ্ছি কালিজিরাটা। আগে কালিজিরাটা বাটতে হবে, তারপরে পেঁয়াজ রসুনগুলো দিতে হবে, আর নয়তো কালিজিরাটা মিহিন হবে না, পিছলা হয়ে যাবে। কালিজিরাটা বেটে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ। আমার কালিজিরাটা কিন্তু বাটা হয়ে গেছে। আমি দিয়ে দিলাম সরিষার তেল। এখন হাতে মাখিয়ে নেব।
এই যে একদম কালিজিরা ভর্তা হয়ে গেছে। এদিকে বউখুদটাও কিন্তু হয়ে গেছে। আমি আরেকবার লাড়া টাড়া দিয়ে দিছিলাম। দেখেন একদম শক্ত না নরমও না, বেশি শক্ত বউখুদ কিন্তু ভালো লাগে না, গলায় আটকে ধরে। একটু নরম নরম হইলেই ভালো। এখন শুধু খাওয়ার পালা। আর ভর্তাও এখানে রেডি হয়ে গেছে, শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা এখানে কিন্তু রেডি হয়ে গেছে। এই যে বউখুদ আর শুটকির ভর্তা, কালিজিরা ভর্তা। যে দেখুন শুটকি ভর্তা দিয়ে বউখুদ, সাথে আছে কালিজিরা ভর্তা। সবাই দেখে বলবেন সকালের নাস্তাটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।